আমারে ডাক্তারের কাছে নিতা না?
ডাক্তার পরে দেখা মনে।
পুরুষ মানুষ কত খারাপ, একটা মেয়ে মানুষের দুঃখ কি বুঝবো। আল্লাহ দিত পুরুষ মানুষে প্রেগনেন্ট হইতো, আমরা সব কাজ করতাম, তাইলে বুঝতো দুনিয়া কত কঠিন।
কি গো, আমারে কি ডাক্তারের কাছে নিতা না?
না, নিতাম না।
ইসরাত জাহান গাইনি ডাক্তার, উনি তো ডাক্তার হিসেবে অনেক ভালো।
তুমি পুরুষ মানুষ হইয়া পুরুষ ডাক্তার দেখাইবা, মহিলা ডাক্তার কেন দেখাইবা? জানো না মহিলাদের যে নজর খারাপ।
একটু তেঁতুল খান, ভালো লাগবে। আপনার কয় মাস চলতেছে?
6 মাস।
6 মাস। আমাদের 3 মাস কি অবস্থা হবে, আপনার 6 মাস এই অবস্থা।
আপনার কয় মাস?
আমার 9 মাস চলতে আছে, সময় কাছে গেছে গা। আমার জানি কি অবস্থা হয় রে ভাই।
আল্লাহ ছাড়া কেউ জানে না।
আমরা তো বয়স কম, এই বয়সে ঠিক আছে, আপনি এই বয়সে এই কামটা কেমনে করলেন?
আরে কইও না, তোমার দাদি সব পেঁচ লাগাইছে। আগামী সপ্তাহে আমার ডাক্তারের কাছে লয়ে যাবে। তোরা কবে যাবি?
আপনার কোন ডাক্তারের কাছে যাবেন? এ তোর শরীরে কি অবস্থা, ডাক্তার দেখাইছিস না?
ভাই ভাই আর কইও না, বউডারে কত করে কইলাম যে আমার ডাক্তারটা দেখা, আমার বউটা আমার ডাক্তারটা দেখাইলো না। আমার গেলাম 9 মাস চলে, কোন সময় জানি কোন বিপদ ঘটে। আমার খুব কষ্ট, আমি আর পারতাছি না।
হ্যাঁ শাকিল ভাই, কই তুমি? তাড়াতাড়ি আয়ো, নাদিমের অবস্থা তো খুব খারাপ। তুমি তো জানোই হ্যাঁ 9 মাস চলে, হাসপাতাল নিতে হইব।
কি হয়েছে?
এখন হ্যাঁ বউ তো ঢাকা, কেডা লয়ে যাবো, তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা দাঁড়া, আইতাছি আইতাছি।
হ্যাঁ, কিরে আগে কি করছিলি রাস্তার মধ্যে ডেলিভারি?
আমরা কি করব, হ্যাঁ বউয়েরা ফালাইতে গেছে গা, আমরা খালি করতে পাইছি, লুয়া যাইতে যাইতে রাস্তা হয়ে গেছে গা।
সাবধান সাকিয়া লুঙ্গিটা ধর, নিচে ধর তুই। সব বনাসের কাম করছ।
কি কাজটা করলো নাদিম মার বউ, হ্যাঁ ফালায়া ঢাকা গেল গা। কাজটা কি ঠিক হলো? বাচ্চাটা বাঁচাইতাম না।
কাজটা আসলেই খুব খারাপ হয়েছে।
সারাদিন দিয়ে শুয়ে বই থাহ, যাও কামো যাও, তো তামসা করুন লাগতো না, সারা কাম ফিরে রইছে। ডাক্তার পরে দেখা মনে।